আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি প্রতি সপ্তাহের ন্যায় নাটোর সেই ঐতিহ্যবাহী তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা 2:30 পর্যন্ত চলে। তো এটা হচ্ছে কুরবানি ঈদের লাস্ট টেকের হাট, লাস্ট হাট। এরপরে ঈদের আগে আর হাট নাই। এই যে যেগুলো কালেকশন দেখতেছেন, এগুলো কালেকশন মোটামুটি সবার কাছে ফুলফিল কালেকশন আছে। এই যে বাচ্চার কালেকশন সবার কাছে ফুলফিল বাচ্চা কালেকশন আছে। তো যারা হাটে আসতে পারেননি তারা বাদ বাকি হয়তো বা ঈদের পরে যে হাটটা থাকবে ওই হাটটাতে আপনার ছাগল কেনা বেচা বাজারে ব্যবসায়িকেরা আসে না, মানে ছাগল পাওয়া যায় না। এটার উপর বিশেষ করে যারা ঈদের আগে ছাগল কিনতে চান, আজকের পর থেকে শুরু করে নিয়ে আপনার অনলাইনে যোগাযোগ করতে হবে। অনলাইনে যোগাযোগ করে বাচ্চাগুলো কিনতে হবে। তাছাড়া ঈদের আগে আপনার হচ্ছে যে আপনারা বাচ্চা কিনতে পারবেন না, বাজারে আর নাই, আর কিনতে পারবেন না। যারা বাচ্চা কিনতে ইচ্ছে তারা অনলাইনে যোগাযোগ করে বাচ্চা কিনবেন। তো ঈদের পরের সপ্তাহে হাট তেমন ভালো জাঁকজমক হয় না বা ব্যবসায়িকেরাও তেমন আসে না। তো ঈদের পরে আপনারা যারা অনলাইনে আছে তাদের সাথে যোগাযোগ করে বাসায় গিয়ে ছাগল কিনতে পারবেন। আর অনলাইনে সর্বোচ্চ সারা বাংলাদেশে বাচ্চা সেল করে থাকে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার কিছু গ্রুপ। তো তাদের সাথে যোগাযোগ করে আপনারা ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি বিশেষ তথ্যটা দিয়ে দিলাম। আর নাটোর তেবারিয়া হাটে আজকে প্রচুর পরিমাণ বাচ্চা উঠছে। এই যে বাচ্চাগুলো কালেকশন করছে, এই কালেকশন মোটামুটি চলবে 15 দিন। তো যাই হোক, যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই বাচ্চা কিনবেন, দেখে শুনে অর্ডার করবেন বাচ্চার জন্য। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা উঠছে নাটোর তেবারিয়া হাটে। এই যে তো অবশ্যই এই বাচ্চাগুলো দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আর ঈদের আগে এটাই শেষ হাট, ঈদের আগে এটাই শেষ হাট। এরপরে আর প্রায় 2 সপ্তাহ হাট তেমন জাঁকজমক লাগবে না এবং বাচ্চাও পাওয়া যাবে না। তো যারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই অনলাইনে যাদের ভিডিও আপনারা দেখেন, নাম্বার আছে, সাব্বির, ইলিয়াস এদের নাম্বার আছে, আরও অনেকগুলো জুয়েল, তারপরে মাহমুদুল হাসান, এরা সবাই আছে। এদের সাথে যোগাযোগ করে আপনারা বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তার কারণ এই যে এইখানে এতটুকুই বাচ্চা উঠছে, ওইখানে ওদিকে আপনার কুরবানির হাট বসছে। এই যে ওদিকে কুরবানির হাট, এই যে ওইদিকে সব কুরবানির হাট, বড় বড় খাসি। এই যে তো যাই হোক, ভিডিও আমি বেশি লং করলাম না, ভিডিও আমি এখানে সমাপ্তি করলাম। আর বা জাস্ট একটা তথ্য আপনাদের দিয়ে দিলাম যে এই ক্যাটাগরির বাচ্চা আজকে বাজারে উঠছে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।